লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে বিপদ সীমার উপরে বইছে বাংলাদেশ থেকে বয়ে আসা টাঙ্গন নদীর জল। ফলে চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুর অঞ্চলের মানুষেরা। ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। যদি আরও বৃষ্টি হয় তাহলে নদীর বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে, আর নদীর বাঁধ ভাঙলে প্লাবিত হবে গোটা এলাকা। ইতিমধ্যেই কুন্দনা, খৈলিতৈর, মালজুম, বাকচা, চকদিলালপুর, জগদ্দল, মির্জাগড় নদীর জল ঢুকেছে গ্রামে। ফলে চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে গ্রামের মানুষেরা। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে গ্রামগুলি পরিদর্শন করা হয়েছে। রবিবার বিডিও প্রশান্ত রায় রাধিকাপুরের বিভিন্ন গ্রামে গিয়েছিলেন। রবিবার সকালে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বিভিন্ন গ্রামের মধ্যে দিয়ে বয়ে যাওয়া টাঙ্গন নদীর পাড়গুলি পরিদর্শন করেন। গ্রামের লোকেদের সতর্ক থাকার জন্য বলেন, কোনো প্রকার সমস্যা হলে প্রশাসনের সাথে যোগাযোগ করে।
রাধিকাপুরের সমস্যা দেখেন, এখন তো প্রায় জলমগ্ন হয়ে গেছে, থই থই, সব জায়গায় থই থই। তো যদি কোনো কারণে বাঁধ ভেঙে যায় তাহলে পুরো রাধিকাপুর ডুবে যাবে।
এখনো পর্যন্ত কতগুলি গ্রামে জল ঢুকেছে?
এখনও পর্যন্ত গ্রামে মোটামুটি আমাদের চোখদুলাল, খোলতুর, কুন্দনা, জগদলা, ওইদিকে চলে যান বাকচা, তারপরে আমাদের মির্জাগড়, এগুলা প্রায় মানে ডুবো ডুবো অবস্থায় হয়ে আছে।
কতটা আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, গ্রামবাসী তো পুরো আতঙ্কে আছে। যদি একটু আর একটু 1 ফিট জল বেড়ে যায় তাহলে পুরো গ্রামবাসী আতঙ্কে থাকবে।
প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ
হ্যাঁ, প্রশাসন তরফ থেকে আমাদের ভালো উদ্যোগ নিচ্ছে, প্রশাসন দেখতেছে। হ্যাঁ, প্রশাসন জনগণের পাশে আছে। প্রশাসন সবসময় মানে নজরদারি দেখতেছে, সব জায়গায় প্রশাসন দেখতেছে।
এখানে কিছুদিন জল, বেশ কয়েকদিন জল পড়ার পর, বৃষ্টি পড়ার পর হয়েছে কি না, সেখানে অলরেডি গ্রামবাসীর জলে ডুবে মানে ইসে হয়ে আছে। প্রশাসনের তরফ থেকে দেখতে আসছিল, ঠিক না, বিডিও সাহেব, প্রশাসন আসতেছে, ঠিক না, তবুও মানে সতর্ক জারি করা হয়েছে।
কোন কোন গ্রামে জল ঢুকেছে এখন?
এখানে কুন্দুনা, জগদলা, খোলতর, এই তিন গ্রামে বেশি বেশি অলরেডি জল ঢুকে গেছে গ্রামে।
জল ঢুকে গেছে গ্রামে? ভাঙনের কোনো রয়েছে?
ভাঙনের আতঙ্ক আছে।
কতটা?
অনেকটাই, ঠিক আছে নাই।
নদীর পাশে তো দেখা গেল যে দু একটা বাড়ি রয়েছে, সেখানে তো একটা আতঙ্কের মধ্যে সৃষ্টি হচ্ছে।
সবাই সবাই আতঙ্কের মধ্যেই, গ্রামবাসী আতঙ্ক হয়েই তো আছে।
আপনার কতটা নিশ্চিত এখনো মনে হচ্ছে?
এখনও নিশ্চিত বলা যাবে না, তবে আজকে বৃষ্টি পড়লে হয়তো বিকেলের দিকেই ভাঙে গ্রামবাসী এসে হয়ে যাবে ঘর বাড়ি।
প্রশাসনের তরফ থেকে কোনো জায়গায় থাকার ব্যবস্থা করেছে?
প্রশাসনের তরফ থেকে বিডিও সাহেব আসলো এবং সভাপতিও আসলো এবং দেখে চলে গেছে। প্রশাসনের তরফ থেকে আমাদের বন্যা ত্রাণ শিবির আছে। আর বন্যা ত্রাণ বর্তমানে যেটা বর্ডার, আমাদের কোনো অসুবিধা হলে বর্ডার রাস্তায় তোলার ব্যবস্থা করা হয়েছে, এটুকু আশা দিয়ে চলে গেছে।
কি করার পদক্ষেপ নেওয়া হচ্ছে?
এখনও রাধিকাপুর আমাদের এই টাঙ্গন নদীতে জলটা বেড়েছে। এখনও হচ্ছে মনে করেন উপরের জলটা নিচে নামছে, এখনও বিপদসীমার নিচেই আছে। আমরা প্রশাসন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই নজরে রাখছি। আমাদের এখানে মমতাজুল্লাহ আছেন এবং পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছেন, সবাই নজরে রাখছে। যদি কোনো রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেব। এবং আমাদের তো যারা হচ্ছে বিডিওর তরফের পক্ষ থেকে যারা হচ্ছে আমাদের আপৎকালীন যারা ট্রেনিং দেওয়া আছে তারাও আছে, ফিল্ডে আছে। যদি সেরকম যদি সম্মুখীন হয় আমরা অবশ্যই তদারকির সঙ্গে সঙ্গে সেই ব্যবস্থাটা নেব।
রাধিকাপুরে যে জলটা বাড়ে সবসময়, সেখানে দাঁড়িয়ে দেখা যায় বিভিন্ন এলাকার টোল ফ্রি নাম্বার একটা ব্যবহার করে, সেই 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 হিসাবে দাঁড়িয়ে কি KALIYAGANJ টোল ফ্রি নাম্বার ব্যবস্থা করেছে?
টোল ফ্রি বলতে কি এখানে আছে, গ্রাম পঞ্চায়েত আছে। যখন পরিস্থিতি সেরকম হয়ে যায় তখনকার অলরেডি আমাদের গ্রাম পঞ্চায়েতে আমরা একটা শিবির তৈরি করে দিই এবং সবসময় আমাদের এখানে সরকারি প্রতিনিধিরা থাকে, জনপ্রতিনিধিরাও থাকে। এবং আমরা সবসময় লোকের পাশে থাকার চেষ্টা করছি।
কথা মনে হয় যে আর 2 বছর পরে যদি বন্যা হয় তো এগুলো চলে আসবে, একদম ভাঙে যাবে।
এই রাস্তাগুলো না, রাস্তাকে না না বানালে না কিন্তু
এই জায়গাটা, এই জায়গাটা যে আছে আর কি, নামতে পারবেন না আপনি।
হ্যাঁ,
এত খারাপ। আমার মানমাতে আসছে খুব, এটা ডিপ তো উঠাও যাবে না,
হাত পা কাটে শেষ। এই জায়গাটা প্রচন্ড, ওই জায়গা থেকে এই জায়গা,
ওই জায়গাটা বেশি ভাঙার চান্স, এই জায়গাটা।
এই জায়গাগুলো তো এর আগে যে ইয়েগুলো কচুরিপানা লাগছিল কোন জায়গাতে?
আরো ওইদিকে, ওই এরপরে ঘন্টাতে এখান থেকে দেখতে পাবো।
হচ্ছে এই জায়গাটায় চওড়াটা কম নদীটা, চওড়াটা নদীটা চওড়াটা কম তো।
যদি এখন আরো বাড়ায় তখন ঢুকিবে। কই মাছ?
মোটামুটি এখনো তো যায়। তারপর এখানে ডবল টার্নিং, এখানে you turning হয়ে গেছে।
ওদিক থেকে কারেন্টটা আছে, এখানে ধাক্কা মারে, এখান থেকে আবার।
এই জায়গাটা ভাঙার বিষয়টা।